আসসালামু আলাইকুম। আজ আমরা বাংলাদেশের বিদ্যুৎ খাত নিয়ে কথা বলবো। এটা একদিকে যেমন একটা দারুণ সাফল্যের গল্প, তেমনই এর ভেতরেই লুকিয়ে আছে কিছু বেশ অবাক করার মতো প্রশ্ন। তো চলুন, পুরো ব্যাপারটা একটু সহজ করে জেনে নেওয়া যায়। শুরুতেই এই সংখ্যাটা দেখুন, একশো শতাংশ। হ্যাঁ, ঠিকই দেখছেন, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার, একটা জাতীয় মাইল ফলক। মানে হল এখন দেশের প্রতিটি মানুষ বিদ্যুৎ সুবিধার আওতায় চলে এসেছে। কিন্তু এই একশো শতাংশ মানে ঠিক কতজন মানুষ? সংখ্যাটা শুনলে অবাক হতে হয়, প্রায় চার কোটি উননব্বই লক্ষ গ্রাহক। চিন্তা করে দেখুন, এত বিশাল সংখ্যক গ্রাহক এখন বিদ্যুতের আওতায়। এই অর্জনটা আসলেই বিশাল। আচ্ছা, তাহলে বিদ্যুতের পুরো চিত্রটা আসলে কেমন? চলুন সেটাই একটু দেখি। তো এই আলোচনার সবচেয়ে মজার অংশটা হলো উৎপাদন। মানে কাগজে কলমে আমাদের বিদ্যুৎ উৎপাদনের ক্ষমতা কতটুকু আর বাস্তবে আমরা ঠিক কতটা উৎপাদন করছি, এই দুইটার মধ্যেই কিন্তু আসল রহস্যটা লুকিয়ে আছে। প্রথমে একটা জিনিস পরিষ্কার করে নেওয়া যাক, স্থাপিত ক্ষমতা বা ইনস্টলড ক্যাপাসিটি বলতে কি বোঝায়। সহজ কথায় এটা হলো আমাদের দেশের সব পাওয়ার প্ল্যান্ট মিলে একসাথে সর্বোচ্চ যে পরিমাণ বিদ্যুৎ তৈরি করতে পারে সেই সংখ্যাটা। আর সেই ক্ষমতাটা হল একত্রিশ হাজার সাতশো বাহাত্তর মেগাওয়াট। সংখ্যাটা বেশ বড়, তাই না? এটা থেকে বোঝা যায় আমাদের বিদ্যুৎ ব্যবস্থার সম্ভাবনা কতটা বিশাল। এখন চলুন ছবির আর একটা দিক দেখি। এটা হলো এখন পর্যন্ত একদিনে আমাদের সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদনের রেকর্ড। এই রেকর্ডটা হয়েছিল তেইশে জুলাই দুই হাজার চব্বিশ সালে। আর সেদিন উৎপাদন হয়েছিল ষোলো হাজার সাতশো চুরানব্বই মেগাওয়াট। এখন আগের স্লাইডের ক্ষমতার সাথে যদি এই সংখ্যাটা মেলানো যায়, তাহলে কিন্তু একটা বেশ ইন্টারেস্টিং ব্যাপার চোখে পড়বে। এই চার্টটা দেখুন, ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। একদিকে আমাদের মোট ক্ষমতা প্রায় বত্রিশ হাজার মেগাওয়াটের কাছাকাছি, আর অন্যদিকে আমাদের সর্বোচ্চ উৎপাদন প্রায় সতেরো হাজার মেগাওয়াট, মানে ক্ষমতার অর্ধেকের চেয়ে সামান্য বেশি। তো স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, বাকি এই বিশাল ক্ষমতাটা অব্যবহৃত থাকছে কেন? এটাই কিন্তু বিদ্যুৎ খাতের সবচেয়ে বড় প্রশ্নগুলোর একটা। তো বিদ্যুৎ তো উৎপাদন হলো, কিন্তু এরপর তো সেটা সারা দেশে মানুষের কাছে পৌঁছে দিতে হবে, তাই না? চলুন এই পৌঁছে দেওয়ার যে বিশাল নেটওয়ার্ক, সেটা একবার দেখে আসি। এই টেবিলটা দেখলেই বোঝা যায় ব্যাপারটা কত বড়। দেশ জুড়ে আছে সতেরো হাজার কিলোমিটারের বেশি ট্রান্সমিশন লাইন, প্রায় একাশি হাজার এমভিএ ক্ষমতার গ্রিড সাবস্টেশন আর প্রায় সাড়ে ছয় লক্ষ কিলোমিটারের ডিস্ট্রিবিউশন লাইন। ভাবা যায় কি বিশাল এক নেটওয়ার্ক! শুধু ডিস্ট্রিবিউশন লাইনের দৈর্ঘ্যটাই চিন্তা করুন, প্রায় সাড়ে ছয় লক্ষ কিলোমিটার। এটা এত লম্বা যে এই লাইন দিয়ে পুরো পৃথিবীকে ষোলো বারেরও বেশি পেঁচানো যাবে। আসলেই অসাধারণ, তাই না? তবে হ্যাঁ, এই বিদ্যুৎ পাঠানোর সময় কিছুটা কিন্তু পথেই নষ্ট হয়। এটাকে বলে ডিস্ট্রিবিউশন লস। আমাদের দেশে এ লসের পরিমাণ প্রায় সাত দশমিক তিন আট শতাংশ। তার মানে মোট উৎপাদনের প্রায় তিরানব্বই শতাংশ বিদ্যুৎ আমরা সফলভাবে গ্রাহকের কাছে পৌঁছে দিতে পারি।
আচ্ছা, এত তো গেল উৎপাদন আর বিতরণের কথা। এবার চলুন দেখি গ্রাহক পর্যায়ে, মানে আমাদের ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছানোর ক্ষেত্রে কি কি নতুনত্ব আসছে। একটা জরুরি হিসাব হল মাথাপিছু উৎপাদন, মানে গড়ে দেশের প্রত্যেক মানুষের জন্য বছরে কতটা বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে। এখন এই পরিমাণটা হল ছশো একষট্টি কিলোওয়াট আওয়ার। এটা থেকে দেশের মানুষজন গড়ে কী পরিমাণ বিদ্যুৎ ব্যবহার করছে তার একটা ধারণা পাওয়া যায়। তো গ্রাহক পর্যায়ে বিদ্যুৎ ব্যবস্থাকে আরও ভালো করার জন্য মূলত দুইটা দিকে কাজ হচ্ছে। এক, গ্রিডটাকে আরও মডার্ন করা হচ্ছে, আর দুই, যেখানে গ্রিড পৌঁছায়নি সেখানে অন্যভাবে সমাধানের চেষ্টা করা হচ্ছে। এই গ্রিড মডার্ন করার একটা বড় উদাহরণ হল প্রিপেইড মিটার। আমরা অনেকেই এখন এটা ব্যবহার করি। এখন পর্যন্ত সারা দেশে প্রায় বাহাত্তর লক্ষ প্রিপেইড মিটার লাগানো হয়েছে। এতে কিন্তু বিল দেওয়ার ঝামেলা অনেক কমে গেছে আর পুরো সিস্টেমটাই অনেক এফিশিয়েন্ট হয়েছে। আর যেখানে গ্রিড নেই সেখানে কি হচ্ছে? সেখানেই সবচেয়ে বড় সমাধান হল সোলার হোম সিস্টেম। দেশের প্রত্যন্ত এলাকাগুলোতে প্রায় ষাট লক্ষ সোলার সিস্টেমের মাধ্যমে বিদ্যুৎ পৌঁছে দেওয়া হয়েছে। এটা কিন্তু এক কথা একটা বিপ্লব। তাহলে সবকিছুর শেষে আমরা আবার সেই মূল প্রশ্নটাতেই ফিরে আসি। আমাদের বিদ্যুৎ উৎপাদনের ক্ষমতা চাহিদার প্রায় দ্বিগুণ। তাহলে বাংলাদেশের জ্বালানি খাতের ভবিষ্যৎটা কি? এর পরের অধ্যায়ে কি লেখা হতে চলেছে? এটা এমন একটা প্রশ্ন যা আমাদের সবাইকে ভাবতে সাহায্য করবে।